এরা কিসের চাল দিয়ে করছে দাদা?
এটা 303 রাইস চাল।
আমার কিন্তু কাজু
আজকে আমরা কিন্তু মিক্স ফ্রাইড রাইস আর chicken kosha কিন্তু ট্রাই করবো এই দাদার দোকান থেকে। মাত্র 60 টাকায় পাওয়া যায় কিন্তু এখানে। তা তোমার কাছে কি কি পাওয়া যাচ্ছে দাদা?
আমার এখানে পাওয়া যায় মিক্স ফ্রাইড রাইস আর দু পিস করে সাথে chicken kosha.
হুম,
এটা 60 টাকা ছোটোটা, আর বড়টা 80 টাকা।
হ্যাঁ,
মানে বড়টা হচ্ছে এটা, এটা হচ্ছে বড়টা, ঠিক আছে।
এটা বড়টা 80 টাকা করে।
এটা 150 গ্রাম রাইস ধরবে আর এটা 70 গ্রাম রাইস ধরবে।
হুম,
তার সাথে দু পিস chicken kosha. আর
আর দেখাও একটু, এখন তো শেষের পথে হয়ে গেছে।
এখন একটু শেষের পথে
আর চিকেন কষাটা দেখি একবার,
chicken kosha, এই যে
মানে কত গ্রামের হবে এটা?
50 গ্রামের চিকেন কষা।
50 গ্রাম হবে। দিও তো, তা 3 জায়গায় দিও আমাকে। আর কখন থেকে বসো এমনি?
আমি 2টো থেকে বসি, রাত 10টা 11টা যেরকম যত প্রতিদিন, বৃহস্পতিবার বাদে, বৃহস্পতিবার বন্ধ থাকে।
10টা অব্দি, প্রত্যেক দিন, বৃহস্পতিবার বাদ দিয়ে।
তবে মাল যতক্ষণ থাকে আমি ততক্ষণ থাকি।
আচ্ছা, আমি 3টে কিন্তু পার্সেল নিয়ে নিচ্ছি কিন্তু 60 টাকা করে। আর এখন কিন্তু শেষ হয়ে গেছে দাদা।
দেখো মাথা না,
হুম, মানে একজনের পেট ভরে যাবে তো।
আরাম, রাতে পেট ভরে যাবে, দিনে পেট ভরে যাবে।
হুম,
জমাটাও চালু করে দিলাম, এই দু একদিনের মধ্যে চালু হয়ে যাবে।
ও
মানে কাস্টমার এত প্রেশার, ওই জন্য চালু করতে বাধ্য হলাম।
হ্যাঁ, হ্যাঁ সেটাই তো। তোমার কাছে কি হোম ডেলিভারি ব্যবস্থা আছে?
হোম ডেলিভারি এই চালু করবো, মানে জমাটো থেকে সব জমা দেওয়া হয়ে গেছে, দু একদিনের মধ্যে চালু হয়ে যাবে।
চালু করবা তাই তো? হ্যাঁ। ও, এরা কিসের চাল দিয়ে করছে দাদা?
এটা 303 রাইস চাল।
আমার কিন্তু কাজু বলে
মাংসের কিমা দেওয়া থাকে, পনির দেওয়া থাকে, কাজু কিশমিশ তো থাকছে, আর বিনস, গাজর, ক্যাপসিকাম তো থাকছে।
হুম, ও
অমিতের রাইস দুর্দান্ত।
হ্যাঁ, আজকে খেয়ে দেখবো টেস্ট করে।
আমাদের খাবারটা একদম ঘরোয়া খাবার, একদম ঘরোয়া।
টেস্ট করে দেখতে হবে না।
ও
মানে আমরা মাংসটা পুরো রান্না করে আমি কাঁচা লঙ্কা দিই, কোনো শুকনো লঙ্কা দেয়, খালি কালার করার জন্য শুকনো লঙ্কাটা দেওয়া, মানে শুকনো লঙ্কার গুঁড়ো দিই মাংসটাকে।
হুম হুম,
আমার মেয়েরা লেগ পিস দিতে হবে।
আর মাংস পিসগুলো দেখা,
ওই লেগ পিস হচ্ছে, ওই
আছে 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 আছে, এরকম লেগ পিস আরো আছে,
2 পিস করে মাংস, 50 গ্রামের মতন ওয়েট হবে তাই তো?
50 গ্রাম আছে।
একটু সাইজটা দেখি ওখানে।
আরে রাইস দেখানো
এই যে
ও
এখন শেষ সময়,
হ্যাঁ, তাই এখন পাওয়া যাচ্ছে বলে ভাগ্য।
আর থাকে না গো দাদা, কালকে আর 7:30 শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
ভুল করিস কাকা, ওই যখন ওই ফাইলের মধ্যে ভরবি উল্টে দিবি ফলটা।
কেন কেন?
হ্যাঁ, ওই ওই ঝোল ওই মুখে রাখে
ও এই মুখে এরকম ভাবে তো ও হাত ঢোকে না, মাঝে মধ্যে হাত ঢোকে না।
না, মুখটা উল্টে দিবি ঠিকঠাক।
মাংসের পিসগুলো দেখো। আমি কমা জিনিস কিচ্ছু ব্যবহার করি না।
এই ঠিকানা অ্যাড্রেসটা একটু বলবা?
ঠিকানাটা হচ্ছে রেডপাড়া মোড়, চাকদা রোডের রেডপাড়া মোড়, পুনম নার্সিংহোমের সামনে।
হ্যাঁ,
দুপুর 2টো থেকে রাত 10টা 11টা। হ্যাঁ, বৃহস্পতিবার বাদ।
10টা অবধি পাওয়া যায়, বৃহস্পতিবার বাদ দিয়ে, তাই তো? সাথে আর কি কি গেল দাদা? স্যালাড, স্যালাড যাচ্ছে।
স্যালাড থাকছে, স্যালাডের মধ্যে পেঁয়াজ আর শসা থাকছে। আর আমাদের রান্নাটা একদম ঘরোয়া রান্না, আমরা কোনো শুকনো লঙ্কা ব্যবহার হয় না মাংসে, একদম কাঁচা লঙ্কা। আর কালার করার জন্য শুধু কাশ্মীরি ওই যে লঙ্কার গুঁড়োটা দিয়েছে, ওটা খালি ব্যবহার।
হ্যাঁ, দেখি আজকে খেয়ে দেখি টেস্ট করে এটা গেল। দাদার দোকানের অ্যাড্রেসটা বলে দিই, এই সামনে কিন্তু রেডপাড়া মোড়, আর সামনে কিন্তু প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের ঠিক, আর আমাদের হাসপাতালের ঠিক একটু আগে এইদিকে আছে কিন্তু বিরিয়ানি লোকাল, বিরিয়ানি লোকালের ঠিক অপোজিটে এখানটায় কিন্তু দাদাটা বসে। 2টোর থেকে রাত 10টা অবধি কিন্তু পাওয়া যায় মাত্র 60 টাকায় কিন্তু মিক্স ফ্রাইড রাইস আর হলো chicken kosha.